বুড়িরহাটে তৃণমূলের বাইক সহযোগে বিজয় মিছিল। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের উদ্যাপন হিসেবে মঙ্গলবার বিকেল পাঁচটা তিরিশ মিনিট নাগাদ বুড়িরহাটে বাইক সহযোগে এক বিজয় মিছিলের আয়োজন করা হয়। স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও কর্মীদের নেতৃত্বে এই মিছিলে অংশগ্রহণকারীরা উৎসাহের সাথে বিভিন্ন রাস্তায় শোভাযাত্রা করে। তৃণমূলের দিনহাটা দুই নম্বর ব্লকের সহ সভাপতি আব্দুল সাত্তার, বুড়িরহাট এক নম্বর অঞ্চলের সভাপতি সঞ্জীব বর্মন সহ অন্যান্য নেতা কর্মীরা এই মিছিলে অংশ নেন। এই বিষয়ে আব্দুল সাত্তার বলেন, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হওয়ায় আমরা এই বিজয় মিছিলের আয়োজন করেছি। এটি আমাদের সমর্থক ও কর্মীদের জন্য একটি উৎসব মুখর মুহূর্ত।
কেন্দ্রিক আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতে আজকের এই বাইক মিছিল হয়েছে। এটা সকলেই জানে যে গতকাল আমাদের বাংলায় কালিয়াগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচন হয়েছে। যেভাবে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই চিল্লা চিল্লি যে করতেছে, জালি হিন্দুগিরি দেখাচ্ছে, সেই কালিয়াগঞ্জ উপনির্বাচনে বাংলার মানুষ দেখছে যে এই জালি হিন্দু শুভেন্দুর কথায় মানুষ যে বিজেপিকে ভোট দেয় না, গতকালের রেজাল্ট তার প্রতিফলন ঘটেছে। সেটাকেই উদ্দেশ্য করে আজকে আমরা প্রতিটা অঞ্চলে আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রিক যে অঞ্চলগুলো আছে, শহর থেকে শুরু করে সব জায়গাতেই এই বাইক র্যালির মধ্য দিয়ে আমরা এই বিজয় উৎসবটা আমরা পালন করছি, মানুষের কাছে বার্তা।
মন্ত্রী উদয়ন গুহ সকালে পোস্ট করেছিলেন যে সবাইকে এক মিছিল করতে হবে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ
মন্ত্রী উদয়ন গুহ ফেসবুক পোস্ট করেছিল যে মিছিল করার।
হ্যাঁ মিছিল করার মানে উনি নির্দেশ দিচ্ছে, এটা আমার আগাগোড়াই কর্মসূচি ছিল এবং আমরা সেই হিসাবে উনি আর একবার স্মরণ করে দিচ্ছে যাতে আমরা মিছিলটা করি। আমাদের বাংলায় কালিয়াগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচন হয়েছে। যেভাবে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু ভাই ভাই চিল্লা চিল্লি যে করতেছে, জালি হিন্দুগিরি দেখাচ্ছে, সেই কালিয়াগঞ্জ উপনির্বাচনে বাংলার মানুষ দেখছে যে এই জালি হিন্দু শুভেন্দুর কথায় মানুষ যে বিজেপিকে ভোট দেয় না, গতকালের রেজাল্ট তার প্রতিফলন ঘটেছে। সেটাকেই উদ্দেশ্য করে আজকে আমরা প্রতিটা অঞ্চলে আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রিক যে অঞ্চলগুলো আছে, শহর থেকে শুরু করে সব জায়গাতেই এই বাইক র্যালির মধ্য দিয়ে আমরা এই বিজয় উৎসবটা আমরা পালন করছি, মানুষের কাছে বার্তা।
মন্ত্রী উদয়ন গুহ সকালে পোস্ট করেছিলেন যে সবাইকে এক মিছিল করতে হবে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ
মন্ত্রী উদয়ন গুহ ফেসবুক পোস্ট করেছিল যে মিছিল করার।
হ্যাঁ মিছিল করার মানে উনি নির্দেশ দিচ্ছে, এটা আমার আগাগোড়াই কর্মসূচি ছিল এবং আমরা সেই হিসাবে উনি আর একবার স্মরণ করে দিচ্ছে যাতে আমরা মিছিলটা করি।